হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে একটু চাউমিন করব। বিকেলে একটু কিছু না খেলে ভালো লাগে না। তো বাইরের খাওয়াটা আমি খুব কম খাই, বাড়িতেই আমি যেটা করি বাড়িতে করে খাওয়ার চেষ্টা করি। কেননা বাইরের খাওয়ারটা এগুলো যদিও খাওয়া আমাদের ঠিক না এত বেশি, কিন্তু বাইরেটা খাওয়া আরও ভালো না, যার জন্য আমি বাড়িতে এটা করার চেষ্টা করি। তো এখানে আমি নিয়েছি একটা বড় প্যাকেটের এক প্যাকেট চাউমিন নিয়েছি। এটাকে ভালো করে তেল আর লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। তো আমি এটা এখন মানে চাউমিনটা ভাজবো, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করো। যদিও একটু নর্মাল রান্না, তবুও তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি একদম নর্মালভাবে কীভাবে করছি, এত নর্মালভাবে করেও সুন্দরভাবে মানে খুব সুন্দর স্বাদ করা যায়, সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে আমি কড়াইটা গরম করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে একটু সাদা তেল দেবো। এটা হচ্ছে healthy and tasty soybean oil. তো আমি কড়াইয়ের মধ্যে ননস্টিকের তাওয়া না করে কড়াইয়ের মধ্যে আমি করে নেব চাউমিনটা। প্রথমে একটু কড়াইটাকে ভালো করে তাতিয়ে নিতে হবে। কড়াইটাকে ভালো করে গরম করে নেব। তেলটাকে চারিদিকে লাগিয়ে নিলে লেগে যায় না কড়াইয়ের মধ্যে। তেলটা গরম হয়ে গেছে। তো প্রথমে আমি একটু রসুন কুচি করে নিয়েছি, রসুন কুচিটা দিয়ে দিলাম। এরপর আমি এখানে বড় একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, পেঁয়াজটাও দিয়ে দিলাম। আজকে আমি চাউমিনটা সবজি ছাড়াই করবো, শুধু একদম নর্মালভাবে চাউমিনটা তৈরি করবো। তো পেঁয়াজ রসুনটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। তো পেঁয়াজটা খুব একটা বেশি ভাজবো না, ভাজলে খেতে ভালো লাগে না। তো আমি এখন এখানে চাউমিনটা দিয়ে দেবো। কড়াইটা গরম করে নিলে কড়াইটা লেগে যায় না, একদম ননস্টিকের মতো কড়াইটা হয়ে যায়। প্রথমে আমি কড়াইটাকে ভালো করে গরম করে নিয়েছি, যার জন্য আর চাউমিনটা লেগে যাচ্ছে না। কিছুটা ভাজা হয়ে গেছে। এখন এখানে একটু পরিমাণ মতো একটু লবণ দিয়ে দেবো, স্বাদ মতো একটু লবণ, একটু চিনি দিয়ে দিলাম একটু স্বাদের জন্য দিয়ে দিতে হবে। একদম চাউমিনটা দেখো লেগে যায়নি।
আমি কোনো সবজি ব্যবহার করছি না এখানে, শুধু চাউমিনটাই করব। এটা ভালো করে ভেজে নিতে হবে সুন্দরভাবে। বেশ কিছুটা ভাজা হয়ে এসছে। এখন আমি এখানে ভিনিগার দিয়ে দেবো, মোটামুটি 1 চামচ মতো ভিনিগার দিয়ে দেবো ওর মধ্যে। দিয়ে এটাকে আবার একটু ভেজে নিতে হবে। এখন এখানে দিয়ে দেবো সয়া সস, কিছুটা সয়া সস দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে একটু ভেজে নিতে হবে। তোমরা এভাবে কাঁটা চামচ দিয়ে ছাড়িয়ে নিতে পারো। ভাজাটা বেশ ভালো হয়। চাউমিনটা আমার হয়ে এসছে। একটু ছাড়িয়ে ছাড়িয়ে দিতে হবে। আমি একটু সেদ্ধটা বেশি করে ফেলেছি, সবজি দেবো না তাই জন্য সেদ্ধটা একটু বেশি করেছি। তো এটাকে একটু ছাড়িয়ে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দেবো একটু টমেটো কেচাপ, দিয়ে একটু ভেজে নেব। এটা খেতে দারুণ লাগে এরকম নর্মালভাবে, একদম প্লেনভাবে সবজি ছাড়া চাউমিন। এটা হয়ে এসছে, আমি একটু ভেজে নামিয়ে দেবো। এই চাউমিনটা নামিয়ে নিয়েছি। এখন একটু গার্নিশের জন্য একটু টমেটো কেচাপ দেবো। একটু টমেটো কেচাপ দিয়ে দেবো উপর দিয়ে।
আর একটু শসা কুচি দিয়ে দেবো। তো বন্ধুরা, কেমন লাগলো আমার চাউমিনটা? একদম নর্মালভাবে সন্ধ্যাবেলা একটু টিফিন করার জন্য বানিয়ে নিলাম। তো তোমরা এইভাবে বানিয়ে নিতে পারো। সবসময় হেলদি, এটা হেলদি খুব হবে, খুব তেল মশলা কম আছে, আর সবজিটা নেই যদিও। তো তোমরা এইভাবে বানিয়ে নিতে পারো সকালে বিকেলে একটু টিফিন করার জন্য একদম নর্মালভাবে। আমার কাছে সবজি ছিল না, সবজিটা দেওয়াই দিইনি। তোমাদের কাছে সবজি থাকলে ক্যাপসিকাম, গাজর, বিনস থাকলে দিয়ে দিতে পারো, অসুবিধা নেই। তো এখন আমি এইভাবে বানিয়ে নিলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টও জানিও। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করো, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো এইভাবে চাউমিন খেতে ভীষণ ভালো লাগে, একদম নর্মালভাবে ঘরোয়া পদ্ধতিতে এইভাবে বিকেলে চাউমিন খেতে দারুণ ভালো লাগে। তো আমি একটু বানিয়ে ফেললাম এরকম করে, সুন্দর লাগে, টেস্ট হয় এগুলো, একদম ঘরোয়াভাবে করে নিলাম। এক প্লেট চাউমিন। তো এখন এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।